মধ্যে বাস করি, বিভিন্ন স্তরের মানুষ একসঙ্গে, কার মনে কি মনোভাব আমরা কেউ কিন্তু জানি না। তাই এই সমাজের মধ্যে নারী পুরুষ উভয়ে একসঙ্গে বসবাস করি। এই নারীদের মধ্যে অসৎ নারী কিভাবে আমরা চিহ্নিত করব তারই একটি আলোচনা আজকের এই ভিডিওতে আমি করতে চলেছি। নমস্কার, আমি ইমাকলতা, আবার চলে এলাম আপনাদের মাঝখানে। আজকে কেউ কোথাও যাবেন না, সবাই এই ভিডিওটি মন দিয়ে শুনুন, কেউ স্কিপ করবেন না, সকলে মন দিয়ে শুনুন, দেখবেন আপনাদের ভালো লাগে। 1, যে নারী প্রচুর অর্থ ভোগ বিলাসিতাতে খুঁজে পায় সে কিন্তু অসৎ নারী। সে নারী কিন্তু একরকমের অসৎ নারী বললেই চলে। কিছু কিছু নারী আছে যারা বয়স্ক ব্যক্তিকে সম্মান তো দেয়ই না, অথচ তাদেরকে উচ্চ ভাষায় নানান রকমের কথা বলতেও ছাড়ে না। এরা কিন্তু খুব অসৎ নারী। এরা একদম তাদের মুখের ভাষা একটু ভালো হয় না। নাম্বার 3, যে সমস্ত নারীরা স্বামীর উপরে টেক্কা মেরে কথা বলে, চেঁচিয়ে কথা বলে, তারা একদম অসৎ নারী। তারা মান সম্মান ইজ্জত তারা কিছু রাখতে জানে না। তারা স্বামীকে ওভারটেক করে চেঁচিয়ে চিৎকার করে কথা বলে, তার সম্মান মান কিছু থাকে না। তারা সত্যি করেই অভদ্র এবং অসৎ নারী। যে নারী কথায় কথায় সর্বদাই মিথ্যা কথা বলে, আপনার উপর যদি কোনো বিশ্বাস থাকে, সে বিশ্বাস তার থাকলো কি না থাকলো তার কোনো যাই আসে না। সে কথায় কথায় প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে, সত্যি কথা বলতে সে জানেই না। সে এমন অসৎ ধরনের মানুষ, এমন অসৎ মেয়ে। তাই সেই রকম অসৎ মেয়ে থেকে অনেক অনেক দূরে থাকাটা অনেক ভালো। নারী আছে সুযোগ সন্ধানী, সুযোগ পেলে তারা পরপুরুষের কাছে চলে যায়। একটুখানি সুযোগ ফাঁক যদি পায় তারা পরপুরুষের কাছে গলে চলে যাবে। তারা কিন্তু ঘর পর কিছু মানামানি নেই, তারা পরপুরুষের কাছে কিন্তু চলে যাবে। এরা হচ্ছে কিন্তু আসল অসৎ ব্যক্তি। নারী আছে সবার চোখের কলঙ্ক, কারোর কথা শোনে না এবং কারোর কাছে থেকে যে সুপরামর্শটা দান করবে কেউ, সেই সুপরামর্শটা সে গ্রহণও করবে না। সে মনে করে আমি যেটা বুঝি সেটাই সর্বশ্রেষ্ঠ, তাই আমি যেটা বুঝি আমি সেই কাজই করব, আমি পরের পরামর্শদাতার কোনো কথা আমি শুনতে রাজি নয়। সেই রকম ধরনের মেয়েও চোখে পড়ে এবং সেরকম নারীও দেখা যায়। সব নারী স্বামীদেরকে সম্মান করে না, স্বামীদেরকে টেক কেয়ার করে না, স্বামীদেরকে অবহেলা করে। তারা এক ধরনের নারী, তারা এক ধরনের অসৎ নারী। তারা সংসার কী জিনিস চেনে না, বোঝে না, সন্তান কী জিনিস বোঝে না। সংসারের শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর এরা যারা আছে তাদেরকে টেক কেয়ার তো করেই না, এদেরকে উপরন্ত অবহেলা চোখে দেখে। এরা ভালো নয়, এরা খারাপ, কিন্তু নিজে যে কতটা খারাপ সেটাই বোঝে না। সেটা এক রকমের অসৎ নারী চোখে পড়ে। নম্বর হলো, যে নারী খুব সহজে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, অর্থের লোভে পড়ে যে নারী খুব সহজে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, এরা হচ্ছে অসৎ নারী। এই নারী কখনো ভালো পথে থাকতে জানে না, যতই তাকে সুপথে আনা হোক না কেন সে কিন্তু ওই অপথে যাবেই, কুপথে সে পথ পা বাড়াবেই। সুন্দরভাবে জীবনযাপন করতে সে জানে না, সেটা হচ্ছে অসৎ নারী। বিভিন্ন উপায়ে এই অসৎ নারীকে চিহ্নিত করা যায়। তারা সংসারে থাকতে চায় না, স্বামীর সংসার করতে চায় না, শ্বশুর শাশুড়ি নিয়ে সংসারে ভালো মন্দ ব্যবহার তারা করতে পারে না, পারিবারিকভাবে মিলেমিশে তারা থাকতে চায় না, সন্তানদের তারা টেক কেয়ার করতে চায় না। এই রকম পরিবারে যারা সুখ শান্তিতে সহ্য করতে পারে না, তারা অপরের কাছে চলে যায়, পরকীয়াতে লিপ্ত হয়ে যায় ইত্যাদি বিভিন্ন কারণ তাদের কাছে থেকে যায়। এবং মেয়েরা, যে সমস্ত নারীরা এইরকম অসৎ কাজ করে, তাদের চেনার খুব সহজ উপায় আমি বলে দিলাম। এবং এইভাবে তারা আচরণগুলো করে থাকে। স্বামীকে, শ্বশুর শাশুড়িকে, পরিবারকে তারা কোনো টেক কেয়ার করে না, সম্মান করে না, অবহেলা করে। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যারা এইরকম অসৎ পথে চলে, অসৎভাবে জীবনযাপন করে, তারা যেন সুস্থভাবে সঠিক পথে নিজেদের জীবনকে চালিয়ে নিয়ে যেতে পারে। বন্ধুরা, তাহলে সংসার সুখের হবে, সুন্দরভাবে সন্তানরা মানুষ হবে, পরিবারটা সুখের হবে, স্বামী স্ত্রীর মিল বন্টন থাকবে, এরকম করে সংসারটা ভালোভাবে চলবে এবং সংসার টিকে থাকবে। তাহলে ভিডিওটি আজকে কেমন লাগলো? খুব সহজ উপায়ে অসৎ নারীদের আমরা চিহ্নিত করতে পারলাম এবং এই অসৎ নারীদের চিহ্নিত করে তাদেরকে যে সুপথে নিয়ে আসতে হবে, সুপরামর্শদাতা করতে হবে, হতে হবে, তাদেরকে ভালো বক্তা হিসাবে তাদেরকে ভালো করে ভালো রাস্তায় আনতে হবে আমাদেরকে। আমরা যারা ভালো আছি বা আমরা যারা সুস্থ মস্তিষ্কে আছি তারা যেন তাদেরকে সুস্থ পথে নিয়ে এসে ভালোভাবে জীবনযাপন করানো যায় হবে আমাদেরকে। আমরা যারা ভালো আছি বা আমরা যারা সুস্থ মস্তিষ্কে আছি তারা যেন তাদেরকে সুস্থ পথে নিয়ে এসে ভালোভাবে জীবনযাপন করানো যায়, এই আশা আমি রাখি। এই পয়েন্ট নিয়ে আমি অসৎ নারীকে কিভাবে চিহ্নিত করা যায় বা কিভাবে চিনবে এই নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের এই আলোচনাটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন তাহলে রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক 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 ধন্যবাদ।